আসসালামু আলাইকুম, welcome back to J R Vlogz. J R ভ্লগসের পক্ষ থেকে আপনার সবাই ঈদ মোবারক। যদিও ঈদ গিয়ে এক সপ্তাহ হয়ে গেছে কি, বাক্কা দিন হয়ে গেছে কি নানি, কিন্তু প্রেশারে লাগে নানি আজকে ঈদ, মানে এমন প্রেশার, একলা হইলে যাওয়াই আর কি। এখন যে আপনারা লগে শেয়ার করলাম বাড়ির যাওয়ার দিন, সিলেট থেকে যখন বাড়ি যাই, সিলেট থেকে আমরা বাড়ি যাইতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগে রিজার্ভ গাড়ি দিয়ে আর কি। আর এমনি বাসে কত সময় লাগে আসলে I have no idea. তো আমরা গাড়ি দিয়ে গেছিলাম আর প্রচুর গরম, কিতা কইতাম, একবার অবস্থা খারাপ। তো বাচ্চারা মোটামুটি রিল্যাক্সে গেছে যেহেতু এসি গাড়ি আছিল। আপনারা আবার মাইন্ড হইরইন না, অনেকে আবার গাড়ির কথা এই যে কোনো কিছুর মাঝে মানুষে মাইন্ড করে, বাচ্চারা কিন্তু প্রচুর গরম থাকে। যদি একটু তৌফিক হয় অবশ্যই একটু সেফে যাওয়া উচিত, যাতে বাচ্চা কাচ্চা অসুস্থ না হয়। আর ই গাড়ির থেকে বারণের পরে না লাগে বাচ্চা কাচ্চা সিদ্ধ হইয়া ও রাত্রে ওই একদিন গিয়া তারা বাড়িতে এনজয় করছে, এর বাদর দিন রাত থেকে ওই এমন জোরাও আইছে একবারে আমার ঈদ মাটি। তো ও দেখতে পারানি একটা সেন্টার যে এটা কিন্তু আমরা গোয়ালা বাজার পড়ছে, গোয়ালা বাজারের মানে বিয়ার সেন্টার। আর শুধু বিয়ার সেন্টার যে তা নাই, আপনারা যদি চান বার্থডে বা অন্য কোনো মানে অনুষ্ঠান বড় কইরা কর্তা, মানে ও হল বাড়া কইরা অবশ্যই পারবা। ওলা আর কি শুনছি আমরা অনেকের প্রোগ্রাম হইছে। তো হইছে কি আমরা বাড়িত আছি, আর ও যে একটা স্কুল দেখলা নানি, স্কুলও বুঝি আমার হইরে পড়ছেন, আমার অনেক দিন দেখাইছেন। তো আমি আসলে আমার ফ্যামিলি মেম্বার্সরে খুব বেশি মিস করলাম। যারা একলা তাও আবার কুরবানির ঈদ খাটাইন তারা জানেন কতটুকু কষ্ট ফ্যামিলি মেম্বার্স ছাড়া, মানে একটা মানুষ কাছে নাই। এটাই হচ্ছে কি আমরা বাসা, আপনারা দেখতে পারা। আমি যদি আমার পুরা ব্লগ টক আগের ব্লগও দেখতে পারেন, হয়তো বা আমি রুম টুম দেখাইছি, তবে আমার মনে হয় না সকল রুম দেখাইছি কইরা। অনেক বেশি রুম আমরা একতলা ওই অনেক বেশি রুম, যাই হোক সব রুম ওই আলহামদুলিল্লাহ গুছাইল। তো রুম মানে রিভিল করমু পরে, যাই হোক। তো যাওয়ার পর তো বুঝুন একদিন পরের ভিডিও ইহটা, ওই যে ক্লিপটা দেখতে পাররা, যে গরম আর আমরা প্রচুর গাছ, আমরা কিন্তু বাগান বাড়ি, প্রচুর গাছ, নয়টা না দশটা নারকেল গাছ ওই মানে ইচ্ছা মতো নারকেল ধরে, কিতা হয়েছে বুঝছেন নি। আমরা তো আওয়ার দিন যে সময় আসলাম নানি, দুই দিন প্রায় হইতে গেলে ডাবর ফানির উপরেও আসলাম ই গরমে, মানে বাচ্চারাও যেহেতু জ্বর অসুস্থ, তারারে ডাবের পানি আমি কন্টিনিউ খাইতে খাইতে দুই লিটারই বোতল তিন চারটা হইয়া ইয়ে হইয়া রাখতাম, মানে প্রচুর গাছ এক কথায়। তো এখানেও লাগে আমি ক্যামেরায় মানে বাইরে গিয়া যে ক্লিপ নিতাম ইলা কোনো অবস্থা নাই। আমার মনে হয় আমার জায়গাতে অন্য কোনো ব্লগার তাহলে, যেহেতু একলাই কাজ করি এর লাগে আর কি, অন্য কোনো ব্লগার তাহলে ইচ্ছা মতো বাগানের একটাও মানে ভিডিও বানাইল নে, অথবা ছাদের উপরে থেকে যত গাছ দেখা যায় ইনিও একটা ভিডিও বানাইল নে। এর মাঝে আমার ফুয়ার জোরে অবস্থা শেষ। আর যাওয়ার পরে তার কাজিন তারা কাছে, মানে আমরা যে রিলেটিভস আছেন আর কি, তারা কাছে লাটিম চালানি শিখছে, তারা একটা ইয় সুতাও দিছেন, ওটা দিয়ে হে ট্রাই করে আর কি। আর ঠিক আমরা গড়ের সামনে, ওটা আমরা গড়ের অংশ, এখানে হয়েছে গিয়া অযত্নে বাইরা উঠের মালটা গাছ, যদিও আমরা লাগাইছইন কিন্তু আমার কাছে লাগে অযত্নে, তারপরেও ফল ধরের। আর এদিকে আছে তো এটা কিতা পাতা সুন্দরী না কিতা, আমার বাপর বাড়িও আছে একদম জাখাইলা। তো যাই হোক, প্রচুর ধরছে। আমার ফোনতে কইছেন যে আম্মু খাইতাম, তার আব্বু দুইটা ফাইরা নিছেন, মানে গাছের যে বড় বড় দুইটা বাচ্চা আর কি। আমি কইছি সাবধান, এগুলা তার দিও না, যদি ফাঁকে যে বা যারা খায় খাইব না, আমরা রিজিকও থাকলে আমরা খাইব না। যদিও আমরা মুখও মানে খুব বেশি একটা আমার মনে হয় না যে এগুলা ফরব কইরা, যদি ফাঁকে বাচ্চা কাচ্চা আসুন না নি তারা খাইলেন আর কি। আর এখানে হয়েছে গিয়ে আর এক সাইড, আমার শ্বশুর কিন্তু খুবই শৌখিন, তাই একদম আমেরিকা তাইকিয়া মানে খারে যে অর্ডার দিবা আমরা না জানাইয়া খারে যে অর্ডার দিবা যে ও ফুল সারা রাইস, ও ফুল সারা আনিস, মানে নার্সারি তাইকিয়া সব ট্রাক দিয়ে আনি দিতা, ওলা একটা অবস্থা। অথচ আমরা কেউ বাড়ির থাকি না, বাইরে থেকে তাই ফোন দিয়া ওলা সারা হল লাগাইছুন। আর আমরা একটা ছুটিত গেছিলাম আর কি, আমরা গিয়া বেড়া দিছিলাম, বেড়া যে দেখতে পারছেন ও বেড়া। আর ও একটা নারকেল গাছ, প্রচুর নারকেল, কিন্তু রোদের কারণে না নি দেখুন জুম কইরেও কিন্তু নারকেল দেখানি যান না, প্রচুর নারকেল গাছ আছে। আর সবটি তো আলহামদুলিল্লাহ নারকেল প্রচুর পরিমাণে ধরে, মানে একদম সই বড় আর কি, মানে ত্রিশটা চল্লিশটা পঞ্চাশটাও, মানে যে লম্বা লম্বা সই, মানে আনার পরে তো দেখা যায় এক সইয়ের মাঝে অনেক নারকেল। তো যাই হোক, আমি যদিও পারফেক্টলি কাউন্ট করছি না। আর আর শুধু এগুলো নয়, যারা আমার আগের ব্লগ দেখছেন তারা দেখছেন আমরা বাড়িটা কিন্তু অনেক বড়, প্লাস লেচু গাছ, আম গাছ, মানে প্রচুর পরিমাণে গাছ আছে। এমনকি ফলও আলহামদুলিল্লাহ খাই, রিজিকও যতটা থাকে আর কি ততটা খাই, মানে একদম যে নিজে ফাইরা খাইতাম পারি না, সিজনে লাগে বাড়ি যাওয়া পরে না, বাচ্চা কাচ্চারা এক্সাম থাকে, এক্সাম না থাকলেও ক্লাস থাকে, আর ক্লাস বলতে তো বুঝছেন ইংলিশ মিডিয়াম সব সময় সিটি লাগিয়া থাকে, মানে ক্লাস টেস্ট। আর যখন অফ, যখন বন্ধ হয় না নি, আর যখন যাই তখন দেখা যাইব যে নারকেল ছাড়া আর কিছুই পারফেক্টলি, নারকেল আর লেবু ছাড়া কিছুই ফাইরাম না। তো যাই হোক, এবার ঈদের ছুটিত গিয়া খাটল খাইছি, যদিও এগুলা ক্লিপ নেওয়া হইছে না। আর লেচু তো বাক্কা আগে শেষ, আগের ব্লগও তো আপনারা দিছি লেচু আম, এই সে আম কিন্তু সবগুলা ফুকরা আসলো। এবার যাওয়ার পরেও দেখছি না নি আম অনেকটাই গাছও আছে, প্রচুর আম গাছও আছে, কিন্তু আমি কই না এগুলা ফাললেই ফুকরা মিলবো, আমি তা খাই না। সো বাজার থেকে কিনে নিছিলা খাইছি। শেষ মুহূর্তে আমি গাড়ি উঠানো, আমরা কিন্তু আইতাম আবার সিলেট, তো শেষ মুহূর্তে আমি সব ক্লিপ একসাথে অ্যাড করে লিছি, যাওয়ার ভিডিও আওয়ার ভিডিও। আর পরে কই বাগানে একটা চক্কর দিয়ে, এই বাগানেও পুকুর আছে, সেগুলা জমে গেছে, এখান থেকে পানি টানি দেওয়া হয়। বাগানে প্রচুর গাছ, জানি না লাগে যেমন গাইবি উদা হয়ে যায় কি, অনেক পাতলা লাগে আমার কাছে। আর প্রচুর জায়গা, প্লাস প্রচুর জায়গা জুড়ে অনেক গাছ। আর এখানে খের বাড়ির মাঝে চাচা একজনে মনে হয় গরু ফালইন আর কি, তো তাইন খেয়াল রাখছেন। যাই হোক, বাচ্চা কাচ্চার অসুস্থতা, বাড়ি যাওয়ার পরে অসুস্থ হয়ে গেছিল কি খুব বেশি গরমের কারণে। ঈদ সব কিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ খুব ভালো গেছে। এরপরে তো রিটার্ন আমরা বাসাত ফিরিয়ে আইলাম। সব কিছু লাগে আলহামদুলিল্লাহ। খার কেলান ঈদ গেছে অবশ্যই কমেন্টস করিয়া জানাইবা। আল্লাহ হাফেজ।